ঢাকা থেকে ছেড়ে আসা সিলেট অভিমুখী পারাবত এক্সপ্রেস ট্রেনটি হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ পার হওয়ার পর লস্করপুর রেল স্টেশনের কাছাকাছি আসার পর খোয়াই নদীর উপরে যে ব্রিজ, সেই ব্রিজের কিছু অংশ ব্রিজের উপরে পারাবত ট্রেনটির ইঞ্জিন বিকল হয়ে যায়। ফলে সিলেটের সাথে সারা দেশের ট্রেন চলাচল এই মুহূর্তে বন্ধ রয়েছে এবং এই পারাবত ট্রেনটি ঢাকা থেকে ভোর সাড়ে ছয়টার দিকে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে আসে এবং এখন পর্যন্ত যেহেতু ইঞ্জিন বিকল হয়েছে এবং বেশ কয়েকটি কামরা কিন্তু ব্রিজের উপরে এবং ব্রিজের পেছনে এবং সামনে রয়েছে। পারাবত ট্রেনটি ঢাকা থেকে ভোর ছয়টা ত্রিশ মিনিটে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে আসে। বর্তমানে ট্রেনটি এখানে এখনও আটকে আছে। কখন ট্রেনের ইঞ্জিন মেরামত হবে বা অন্য যে ইঞ্জিন, সেই ইঞ্জিন কখন আসবে সেটা আসলে সঠিক করে বলা যাচ্ছে না। আর ট্রেনটি ইতিমধ্যেই এখন পর্যন্ত এখানে দাঁড়ানো অবস্থায় আছে এবং যারা সিলেট অভিমুখী যাত্রী আছেন তারা অনেকটাই অনিশ্চিত গন্তব্যের উদ্দেশ্যে এখনো বসে আছেন। আর এই হচ্ছে সিলেট থেকে উদ্দেশ্যে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া যে ঢাকা থেকে ছেড়ে আসছিল পারাবত ট্রেনটি। এই হচ্ছে এখানে ট্রেনটি আটকে আছে, যেহেতু ইঞ্জিন বিকল হয়ে গেছে এবং কখন ইঞ্জিন মেরামত হবে সেটা আসলে সঠিক করে বলা যাচ্ছে না।
আর এখন যদি আখাউড়া অথবা শ্রীমঙ্গল থেকে বিকল্প ইঞ্জিন আসে তাহলে হয়তো ট্রেনটি সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো এখন পর্যন্ত আসলে যেহেতু ট্রেনটি এখানে আটকে আছে, আর এই হচ্ছে ট্রেনের ইঞ্জিন যেহেতু বিকল, ট্রেনটি ইঞ্জিন বন্ধ করে এখানে এখনও দাঁড়িয়ে আছে এবং অধিকাংশ যাত্রী অনেকেই চাচ্ছেন সড়ক পথে তাদের গন্তব্যে যাওয়ার জন্য। এবং আমি আপনাদেরকে এই যে ইঞ্জিন, সেই ইঞ্জিনটাও দেখানোর, এই হচ্ছে ট্রেনের ইঞ্জিন এবং ট্রেনের ইঞ্জিনটি এখনও বন্ধ আছে এবং এবং ট্রেনটি এখন পর্যন্ত এই অবস্থায় এখনো দাঁড়িয়ে আছে। এই হচ্ছে ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে আসা পারাবত এক্সপ্রেস ট্রেনটি এবং কখন এটা সিলেটের উদ্দেশ্যে যাবে সেটা এখন পর্যন্ত বলা যাচ্ছে না। এবং ট্রেনটি ইঞ্জিন বিকল হয়ে বিকল হয়ে এখানে এখনো আছে এবং ট্রেন ইঞ্জিন পুরাটাই এখন বন্ধ।
আমার ইউনিফর্ম না রিপন ভাই, এটা একটু ব্যাপার স্যাপার আছে। আপনি এমনি তথ্য নিয়ে ই করেন, আমি যদি ইউনিফর্ম।
পারাবত ট্রেনটি এখানে দাঁড়িয়ে আছে।